ICDS সেন্টারে নিম্নমানের খাবার পরিবেশন, ক্ষোভে ফুঁসছে গ্রামবাসী। খিদিরপুর বালুর মাঠপাড়া ICDS সেন্টারে নিম্নমানের খাবার পরিবেশনের অভিযোগে ক্ষোভে ফেটে পড়ল গ্রামবাসী ও খিদিরপুর মিলন সমিতি ক্লাবের সদস্যরা। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার খিদিরপুর বালুর মাঠপাড়া ICDS সেন্টার ধরে ওই সেন্টারে পোকা ধরা চাল রান্না করে ছোট ছোট শিশুদের খাওয়ানো হচ্ছে।
বলেন কি?
বারবার অভিযোগ জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে দাবি এলাকাবাসীর। এতে শিশুদের স্বাস্থ্যের উপর গুরুতর প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করছেন অভিভাবকেরা। মঙ্গলবার
এদিকে দেখুন, গ্রামবাসীরা কিন্তু ICDS সেন্টারে ঢুকে গিয়ে কিভাবে আমাদের ICDS কর্মীর সঙ্গে ব্যবহার করছেন। জোর করে কিন্তু ICDS কর্মীর যে ঘরে যে মালপত্র রাখা আছে সেখানে কিন্তু প্রবেশ করে গেছেন।
अच्छा, हमको सिखा रिया है। अच्छा।
আর গ্রামবাসীরা অভিযোগ করছে যে উনি নাকি বাড়িতে ব্যাগ ভর্তি ভালো যে চাল, সেই চালটা নিয়ে যান। আর এখানে ICDS সেন্টারে যে রান্না হয় সে রান্নার ন্যূনতম মানে একেবারে যে খারাপ চাল, সে খারাপ চালটা দিয়ে সে রান্না বান্না করছে। তো সেই সমস্ত অভিযোগগুলো আমরা এখানে আমাদের গ্রামবাসীর সঙ্গে শোনার চেষ্টা করব যে ICDS কর্মীর সম্পর্কে কি বলছেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছে আমি হৃদয়। আমরা মুর্শিদাবাদের মতো মালদারও একটা দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি, তো চলুন দেখে নেওয়া যাক।
গেলে স্বামীকে দিয়ে গ্রামবাসীদের হুমকি দেওয়া করান ওই কেন্দ্রের কর্মী। বৃহস্পতিবার এই অভিযোগ সামনে এলে গ্রামবাসীরা প্রাক্তন সেনাকর্মীকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন।
আমরা আজকে গ্রামবাসীর সাথে একটু কথা বলার চেষ্টা করবো, গ্রামবাসীরা কি বলতে চাইছেন সেই বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
মারতে যাচ্ছিল, মানে খিচুড়ি আনতে আসতেই মারতে,
তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই কিছু দৃশ্য।
সকালে মারতে আছে, পিটায় পিটায় মারতে আছে, কিছু দিচ্ছে না।
মানে কে মারতে আসছিল?
স্বামী স্বামী ওই স্ত্রী মারতে আছে,
স্বামী স্ত্রী মারতে আসছে।
দুজনে মারতে আছে, খিচুড়ি দিব না, ডিম কখনো খাইস নি, ডিম ডিম মিলিয়ে না কখনো খাইস নি বলছে।
মানে
আর ডিম দিচ্ছে পাতা পাতা।
বাচ্চাগুলো যদি ছোট ছোট বাচ্চা আছে ওদেরকে নিয়ে আসতে বলছে। ও দাঁড়া না দাঁড়া না, এবার ছোট যাদের বাচ্চা আছে দুটো তিনটে, তো বাচ্চাকে তো নিয়ে আসা যাবে না, তার জন্য খিচুড়ি বন্ধ করে দিচ্ছে ওদের। তারপরে দশটার সময় স্কুল ই করছে, খিচুড়ি বিতরণ শুরু করছে। আধা ঘন্টার মধ্যে বিতরণ হলো তো হয়ে গেল, যারা আসলো তো পেয়ে গেল, না আসলো তো ওরা ফাঁকা, কাউকে দিবে না, গেট লাগিয়ে দিচ্ছে।
এরকম কি
খাবার যেগুলো দিচ্ছে তো খাবার খাওয়া যাবে না। দেখেন না এই খাবারটা যে রান্না করেছে, এই খাবারটা কি খাওয়া যাবে? দেখেন তো কিছু আছে, কিছু আছে এর মধ্যে, এর মধ্যে কিছু আছে, কিছু টেস্টফুল আছে?
এই খাবারগুলো যে শিশুদের খাবার সেটা কিন্তু গ্রামবাসীরা বুঝতেই চাইছে না।
বাচ্চাটা যে খাবে এই এই জিনিসটা, খাবারটা টেস্ট না হলে খাওয়া যাবে?
ওনারা ভাবছে যে কি আমরা খাবো, একটা বাচ্চা যে বেশি ঝাল, বেশি লবণ, বেশি
তাহলে কি দিয়ে খিচুড়ি রান্না করছে? কি দিয়ে?
ওই একটু হলুদ দিয়েছে আর ওই দুটো ডিম দিয়েছে, আর ডাল ফাল কিছু নাই।
তেল খেতে পারবে না বা খাওয়ানো যাবে না, সেটা কিন্তু এনারা বুঝতেই চাইছেন না। তো সেই হিসাবে এগুলো যে একটা শিশুদের খাবার বা গর্ভবতী মায়েদের খাবার, সেটা এই গ্রামবাসীরা বোঝেই না।
এই যে মুসুর ডালগুলো পাচ্ছে, তেলগুলো পাচ্ছে, এগুলো আছে কি এখানে?
সেই জন্যই কিন্তু আমাদের এই সমস্যাগুলো তৈরি হচ্ছে প্রতিটা ICDS সেন্টারে।
যদিও সব রকমের অভিযোগ অস্বীকার করেছেন ওই অঙ্গনওয়াড়ি কর্মী তাসরেফা খাতুন। তার স্বামী প্রাক্তন সেনাকর্মী ইরুজ আলী। দীর্ঘদিন ধরে সেই কেন্দ্রের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ উঠেছে।
গ্রামবাসীদের অভিযোগ, সেন্টার নিয়মিত খাবার দেয় না। একশো সত্তর জন শিশুর জন্য ডিম দেওয়া হয় মাত্র চল্লিশটা। তাই কেউ কেউ পুষ্টিকর খাবার পায়, আর বেশিরভাগ শিশুই তা পায় না। নিজের মর্জি মতো শিশু এবং প্রসূতিদের খাবার দেন ওই কর্মী। বিভিন্ন অজুহাতে সেন্টার ছুটিয়ে দিয়ে রাখেন অঙ্গনওয়াড়ি কর্মী। তার স্বামী প্রাক্তন সেনাকর্মী। স্বামীকে সামনে রেখে খাবারের কারচুপি করেন ওই শিক্ষিকা। কেউ প্রতিবাদ করতে গেলে স্বামীকে দিয়ে গ্রামবাসীদের হুমকি দেওয়া করা।
আমরা অঙ্গনওয়াড়ি কর্মীর কথা শুনে নেব। তো আমরা গ্রামবাসীর কথা শোনার পাশাপাশি যে আমাদের এলাকার যে অঙ্গনওয়াড়ি কর্মী আছে, মালদা জেলার ঘটনা, তো আমরা একটু অঙ্গনওয়াড়ি কর্মী দিদির সাথে কথা বলবো, উনি কি বলতে চাইছেন সে সমস্ত দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমি হৃদয়।
না খাবার নিতে আমার বাচ্চা অন্য জায়গায় আছে, বাচ্চার এখানে নটার সময় আসতে বলেও বাচ্চা আসবে না, শুধু বাচ্চার নানি আর দাদি আসবে। মানে এখানে বাচ্চা বলতে কোনো বাচ্চাই আসে না। ওই জন্য আমি বলেছি যে আগে প্রেজেন্ট, তারপরে আমি খাবার দিই।
একটা এক মাসের বাচ্চার এখানে খাবারটা কে নিতে আসবে? শিশুরা কি হেঁটে আসবে না তার মা বাবা আসবে?
ওর মা বাবা আসবে, ওর মা বাবা আসলেই তো দিচ্ছে।
তো খাবার কেন দিচ্ছেন না? ওই শিশুর মাকে খাবার কেন দিচ্ছেন না?
ওর শিশুর মা বাবাকে দিয়ে দিচ্ছে, শিশুর মা বাবাকে দিয়ে দিচ্ছে, শিশুর মা বাবাকে দিয়ে দিচ্ছে খাবার, ওর ভাই বোনকেও দিয়ে দিচ্ছে।
শিশুর মাকে দিচ্ছে না খাবার।
হ্যাঁ,
এখানে শুধু নানি আর দাদি ছাড়া কেউ আসছে না, শুধু নানি আর দাদি।
যদি কোনো বাচ্চা অসুস্থ হয়ে যায়, বাড়িতে থাকে, তো তাকে খাবারটা দিবেন না?
হ্যাঁ, অসুস্থ হয়ে গেলে আমি তো দেখে দিব, আমার তো তো তদন্ত করতে হবে যে বাচ্চাটা আছে না নানির বাড়ি গেছে না দিল্লি গেছে। তো দিল্লি চলে গেলে দিল্লির বাচ্চাটাকে তো আমি দিব না।
আপনি কি বাড়ি আপনি কি বাড়ি বাড়ি ভিজিট করতে যান?
আমি খোঁজটা নিয়ে দেখছি যে কে আছে কি না,
কিভাবে খোঁজ নিচ্ছেন আপনি? কিভাবে খোঁজ নিচ্ছেন যে শিশুরা বাড়িতে আছে কি নেই?
মানে চারো চারোদিকে খুঁজে যে কারো কাছ থেকে জেনে আমি নিচ্ছি যে ও আছে কিনা।
কেউ যদি তার শত্রুতা করে বলে দেয়?
শত্রুতা কেন হবে, বলবে কেউ না কেউ, সত্য কথা বলেই দিচ্ছে যে ও নাই বাড়িতে, ও দিল্লি চলে গেছে, ও চলে গেছে মায়ের বাড়ি।
আর সেন্টার নিয়মিত খাবার কেন দিচ্ছেন না?
দশটা থেকে এগারোটা নিয়মিত দিচ্ছি, আর নিয়মিত দিব,
নিয়মিত বলতে সপ্তাহে যে সাত দিন খাবার দেওয়ার নিয়ম, আপনি কি খাবার দেন সব দিন?
প্রত্যেক দিন দিই, একদিনও চ্যালেঞ্জ না, প্রত্যেক দিন। কোথায় কোনোদিন কেউ ঘুরে যায়নি। আমার এলাকারই লোকগুলো এভাবে সব সাজিশ করে এসেছে না, কোনোদিন ঘুরে যাচ্ছে না।
সেন্টার থেকে ডিম দেওয়ার কি নিয়ম আছে?
খিচুড়ির দিন আধা ডিম আর ভাতের দিন তরকারি আর গোটা ডিম,
কারা গোটা ডিম পাবে?
সবাই গোটা ডিম পাবে। আর খিচুড়ি খিচুড়ির দিনে গর্ভবতী প্রসূতি গোটা ডিম,
কদিন পাবে গোটা ডিম? কদিন পাবে? কদিন পাবে তারা?
সব দিনে গর্ভবতী প্রসূতি সব দিনে গোটা ডিম। আর খিচুড়ির দিন হলো সাত মাস থেকে ছ বছর পাঁচ বছর পর্যন্ত পাবে ওরা, মানে যারা আসবে তারাই পাবে, যারা আসবে না তারা পাবে।
তবে এখানেই উঠছে সবথেকে বড় প্রশ্ন। এর আগেও একাধিকবার রাজ্যের বিভিন্ন অঙ্গনওয়াড়ি সেন্টারে নানা রকমের দুর্নীতির খবর এসেছে। কখনো এইসব সেন্টারে খাদ্যদ্রব্য নিয়ে অভিযোগ, আবার কখনো দুর্বল পরিকাঠামো নিয়ে গুরুতর অভিযোগ উঠেছে। কিন্তু বারবার এমন ঘটনা সামনে আসার পরেও কেন তৎপর নয় প্রশাসন? কেনই বা পর্যবেক্ষকরা নিয়মিত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে পরিদর্শনে যান না? এমনই নানা প্রশ্ন উঠছে বারবার।
আজ এই পর্যন্ত, আবার নতুন ভিডিওতে হাজির হবো আমি হৃদয়।